আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নেবেন। আজকের এই বিশ্লেষণটা আপনি শেষ না করে উঠতে পারবেন না, কারণ এখানে এমন একটা বার্তা আছে যেটা যদি সত্যি হয় তাহলে আমাদের রাজনীতির মোড় ঘুরে যেতে পারে চিরতরে। ভিডিওর একদম শেষে এমন একটা মন্তব্য শুনবেন যেটা হয়তো আপনার চিন্তাভাবনাকেই নাড়িয়ে দিতে পারে। মূল বিশ্লেষণে যাওয়ার আগে আপনাদেরকে বলি, এমনই আরও খোলামেলা বিশ্লেষণ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো বা সাবস্ক্রাইব করে রাখুন। চলুন এবার খুলে ফেলি পর্দা, জানিয়ে দেই আসলে কি বলা হয়েছে, কোথায় সংকেত লুকিয়ে আছে। জাতীয় প্রেস ক্লাবের একটা অনুষ্ঠানে কবি সাহিত্যিকদের সামনে দাঁড়িয়ে তারেক রহমান এমন কিছু বললেন যেটা শুধু বক্তব্য না, বরং এক ধরনের রাজনৈতিক হুঁশিয়ারি বললেও কম বলা হয় না। তিনি বললেন, Bangladesh যেন কখনো মৌলবাদের অভয়ারণ্যে পরিণত না হয়, সেই প্রত্যাশা আমাদের। এটা কি সাধারণত একটা বক্তব্য নাকি একটা ইঙ্গিত? দর্শক, আপনি জানেন ঠিক এমন সময় তিনি এই কথা বললেন যখন দেশে মৌলবাদ বা চরমপন্থা নিয়ে নানা পক্ষ নানা কথা বলছে। আমি আসলে এমনটা চিন্তাই করিনি, একটা সাহিত্য সভায় গিয়ে একজন রাজনৈতিক নেতা এমন তীক্ষ্ণ রাজনৈতিক বার্তা ছুড়ে দেবেন। আরও বললেন তিনি,
যে স্বৈরাচারকে দেশের মানুষ কিছুদিন আগেই বিদায় দিয়েছে, সেই স্বৈরাচারের পুনর্জাগরণ প্রতিহত করতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। এখানে আমার প্রশ্ন, আপনি কি বুঝতে পারছেন কার কথা বলেছেন তিনি? নাম বলছেন না, কিন্তু ইঙ্গিতটা কি স্পষ্ট না? আবার যখন বললেন দেশ যেন চরমপন্থার ঠিকানা না হয়, তখন কি তিনি ইঙ্গিত করলেন কেউ বা কিছু সেই পথে হাঁটছে?
আপনি কি মনে করেন এ বক্তব্য কেবল রাজনৈতিক ভাষ্য নাকি কিছু গুপ্ত উদ্বেগের বহিঃপ্রকাশ? তারেক রহমান আরও বললেন, দেশে জবাবদিহিমূলক অবস্থা আনতে হলে দরকার সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন। এটা তো সবাই বলে, কিন্তু প্রশ্ন হলো, তিনিও কি মনে করছেন এমন কিছু এখন অনুপস্থিত? দর্শক, আপনি জানেন এই বক্তব্য যখন একজন কবি বা সাহিত্যিক দেন তখন তা কাব্যিক শোনায়, কিন্তু যখন রাজনীতির কেন্দ্রবিন্দুতে থাকা একজন তারেক রহমান বলেন তখন সেটা হয়ে যায় বার্তা। তিনি বললেন, এই দেশের মালিক জনগণ। ঠিক কথা, কিন্তু তিনি কি বুঝাতে চাইলেন এই মালিকানা কোথাও ক্ষয়ে গেছে? আরেকটা লাইন, একজন কৃতজ্ঞ সন্তানের মতো শহীদের রক্তের দায় পরিশোধের সময় এসেছে। এটা শুধু আমার মনে হলো, তিনি কি বলতে চাচ্ছেন?
এটা শুনে আমার মনে হলো তিনি কি বলতে চাচ্ছেন, আমরা কি সেই দায় এখনো শোধ করতে পারিনি? এমন এক সন্ধ্যায় যেখানে কবি সাহিত্যিকরা বলছেন বাক স্বাধীনতার কথা, সেখানে একজন রাজনৈতিক নেতা যখন বলেন এই অধিকার প্রতিষ্ঠা সম্ভব কেবল ভোটাধিকার নিশ্চিত করার মাধ্যমে, তখন প্রশ্ন আসে তিনি কি বোঝাতে চাচ্ছেন, সেই অধিকারই এখন অনিরাপদ? দর্শক, আপনি কি মনে করেন দেশের রাজনৈতিক বাস্তবতায় এমন কথাগুলো শুধু আদর্শের কথা, নাকি এ কথার আড়ালে আছে গভীর রাজনৈতিক বার্তা? আরও গুরুত্বপূর্ণ, এই বক্তব্য কি শুধুই দলীয় দর্শনের প্রকাশ, নাকি জনসাধারণের উদ্বেগের প্রতিফলন? ভিডিওর চমকটা হচ্ছে এখানে। তারেক রহমান এমন একটা সময় মৌলবাদের কথা বললেন যখন মৌলবাদী রাজনীতি নিয়ে সরাসরি কাউকে বলতে দেখা যায় না। এই বার্তাটা কি শুধুই ভবিষ্যতের জন্য সতর্কতা, নাকি বর্তমান নিয়ে একটা ভয়? চিন্তা করুন দর্শক। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।